গুরুতর আহত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভর্তি SSKM হাসপাতালে। এর পিছনে কি কারণ রয়েছে আজকে আমি জানিয়ে দেব আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে। ভোটের আগে গুরুতর আহত হয়ে পড়লেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রে খবর, বৃহস্পতিবার সন্ধ্যাবেলা তিনি বাড়িতে পড়ে গিয়ে আহত হন। কপাল থেকে রক্ত বেরিয়ে যায় নাক ও গালের দিকে। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে আসা হয়েছে SSKM হাসপাতালে। উডবার্ন ব্লকে 12.5 নম্বর VVIP কেবিনে দ্রুত ভর্তি করিয়ে শুরু হয়েছে চিকিৎসা। সূত্রে খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গাড়িতে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এই দুঃসংবাদ জানানো হয়েছে তৃণমূল সোশ্যাল মিডিয়া পেজে। অনুরাগীরা তার সুস্থতা কামনা করে ভিড় করেছেন হাসপাতালে। বৃহস্পতিবার বিকেলে মুখ্যমন্ত্রীর এক ডালিয়ায় গিয়েছিলেন একটি অনুষ্ঠানে যোগ দিতে। সেখানে প্রাক্তন মেয়র তথা প্রয়াত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়ের একটি মূর্তি উন্মোচন ও রাস্তার নামকরণ অনুষ্ঠান ছিল। সেখানে বেশ আবেগপ্রবণ হতে দেখা যায় তাকে। একদা সহযোদ্ধা সুব্রত মুখোপাধ্যায়কে নিয়ে স্মৃতিচারণা করেছিলেন। সেখান থেকে বাড়ি ফেরার পরই এই দুর্ঘটনা। সূত্রে খবর, বাড়িতে ভারসাম্য বজায় রাখতে না পেরে হোঁচট খেয়ে পড়ে যান মুখ্যমন্ত্রী। তাকে সঙ্গে সঙ্গে SSKM হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে সেখানে ছুটে যান তার ভাই বাবুন বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম, ইন্দ্রনীল সেন। পৌঁছে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা লতা দেবীও। তিনি মূলত বাড়িতে মুখ্যমন্ত্রীর দেখভাল করেন। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.